আর মাল টালও শেষ হয়ে গেছে, এদিকে কাছেও নাই টিহা, মাথাও তো কাজ করতেছে না। এই সময় আবার ফোন দিল কিনা? হ্যাঁ, জান ফোন দিছে। হ্যালো জান,
আমার বাসায় থেকে তো বিয়ের কথা কইছিল বুঝছো, পরে আমি তো তোমার কথা বলছি, তো আমার আব্বাকে তোমার অ্যাড্রেস দিছি বাসার, যাইতেছি। হ্যাঁ,
তুমি আমার থেকে না হই না কি জন্য তোমার বাপেকে আমার বাসায় পাঠাইছো? আমার হবু হসুর আব্বা আসবো, না আমার একটা আয়োজনের ব্যাপার স্যাপার আছে না, আমি একটা গরু টরু কিনে একটা ব্যবস্থা ব্যবস্থা করতাম, তুমি আমার থেকে একটু শুনেই জানাইতে।
এতক্ষণে হয়তো বা তোমার বাসার কাছাকাছি গেছে, তুমি তাড়াতাড়ি তুমি ব্যবস্থা যা নেওয়ার নেও।
আচ্ছা ঠিক আছে রাহো, আমি দেখতেছি কি করা যায়, যেহেতু পাঠাইছাও দেখি একটা কিছু ব্যবস্থা করতেছি, রাহো তুমি। শালার আমার জানকে তো আমি চাপা পিটাইছি যে আমার বাপের ঢাকা শহরে দশটা ফ্ল্যাট আছে, আমি প্রাইভেট কার নিয়ে যাই গোসল করবে, আর এদিকে যে খাই ভ্যান চালা, এটা এখন কেমনে বুঝাই। ওহো, এদিকে তো আবার সে আবার বাসার দিকে চলে আসলো। যাই, বাসার যে অবস্থা থাই তো ব্যাচেলার, ভাড়া দেয় না ছয় মাস ধরে। যাই একটু বাসা টাসা, বাসা তো গোছান লাগবো, যাই তাড়াতাড়ি।
কি রে বাসা তো এটার কথাই কইলো। এই দেলু আছে কি?
দেখ তো কোন বেঞ্চে আর এক বেঞ্চকে খুঁজে বেড়াইছে, দেখ তো।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
বয়স্ক মানুষের গালি দিলে একটু ভিতরে আসতে পারছিলাম, কথাবার্তা কইতাম দেলুর সাথে।
আচ্ছা ঠিক আছে, আসেন বসেন। বাল সকালবেলা রাত করে ঘুমা হেরে হয় না, এসে ডিস্টার্ব করে হয়েছে, আসেন।
ও আচ্ছা, কি রে এটা মানুষ থাকে না গন্ডার থাকে রে, কি অবস্থা করে আমার এর চেয়ে তো সুন্দর আমার গোয়াল ঘর।
এই মেয়ে, আপনার সমস্যা কি? হ্যাঁ, রুমে ঢুকে হাইরে মানে ওটা কি এটা কি এটা কি, আপনার দিলের তো সমস্যা কি? হ্যাঁ, আপনি মাল টাল বেশি পেয়েছেন? যদি মাল বেশি আসেন তাহলে মাল দিয়ে তো আপনি যান গে, যান, ডিস্টার্ব করেন না।
ও বাবু, মাল টাল বেশি না, আমি আমি আইছি তার সাথে একটু কথা বলার জন্য, আমার মেয়ের বিষয় আর কি, সম্বন্ধ একটা পাকাপোক্ত করতে যাচ্ছিলাম।
শালার একসাথে থাহি, ওর মতো মাল খুর গেন্ডি খুর, ওর মতন লুচ্ছ বিয়ে করতেছি। সাউর জীবন কাওয়াই খাবো, আমাদের জীবন হবেই যাবো। তাহলে বিষয়টা মাইন্ড বেরিয়ে পারতেছি না। আচ্ছা আচ্ছা বসে।
তে ভাইসা ওকে আসলে নেশা টেশা করে নাকি?
না, নেশা করে না উনি। উনি মাসে তিরিশ দিনে পঁয়ত্রিশ দিন নেশা করে রাস্তার মধ্যে পড়ে থাকে। মাঝে মাঝে আমি প্রতিদিন জানিয়ে আসতাম। তারপরে ওই লালু আছে না, লালুর কাছ থেকে পঞ্চাশ হাজার টিয়া এনে খাইছে। আমার কাছ থেকে তো প্রতিদিন টিহালে। ওর অটো ভ্যান আসলো না, ভ্যান, ভ্যান বেচে ও টিয়া খাইছে।
হ্যাঁ ওর না বলে নিজস্ব প্রাইভেট কার আছে, প্রাইভেট কার দিয়ে বলে চলাফেরা করে।
হ্যাঁ, ওর প্রাইভেট কার আছে, ওর বিয়ানে থাকে না প্রাইভেট কার। আপনি প্রাইভেট কার কোনে পান?
ইরে মা রে, কি খায় খায় কি করলো এটা?
গন্ধে তো আমার একবারে আগা ধরে গেছে। এই ওয়াশরুম কই?
ওই কাকা ওই যে ওয়াশরুম, ওই যে ওই যে যান যান,
রুম থেকে বাইর করে দাও।
দেখে শুনে যায়।
আরে মানুষের টয়লেটে এত বলে গন্ধ থাকে।
ই মারে, রুমের কি অবস্থা রে, শালা সব ফালাইতেছে নিচে। ও শালা ওঠো, আমার গেস্ট আসতেছে, সব গুছাও। গেঞ্জি কোনে রাখছে রে? এ শালা ঢুকাইছে আজকে। ও শালা আমার গেস্ট আসতেছে, এটা কিডা? ভাই শালা ভাই রুম তো ভাই।
ও শালা, এটাই তো তোমার গেস্ট।
গেস্ট।
হা হা হা, আমি পারি না আর পারি না।